শয়তানদের সামনে মাথা নত করবে না। কম্পাসকে বেল পাওনের জন্য অখিলেশ ও অভিজ্ঞানের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতিজ্ঞা করল ঋতুজা। হ্যাঁ, এরকমই একটা দৃশ্য হতে চলেছে আজকের কম্পাস ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা থানার দৃশ্য দেখতে পাই। সেখানে কম্পাসের সাথে জিৎ দেখা করতে আসে। কম্পাস জিতকে বিহানের কথা জিজ্ঞেস করে, কিন্তু জিৎ কিছুই বলতে পারে না। পরবর্তীতে জিৎ কম্পাসকে জানায়, চারিদিকে খবর ছড়িয়ে গেছে যে তুই এবং আমি অবৈধভাবে ল্যাবে কাজ করেছি। এই বিষাক্ত কেমিক্যালের পেছনে আমারও হয়তো হাত আছে, আর পুলিশ আমাকেও ধরতে পারে। কিন্তু আমি তো জানি আমরা সেখানে কি করেছিলাম। এরপর কম্পাস জিতকে বলে, তুই নিজেকে এসবের মধ্যে জড়াস না, তুই এখান থেকে চলে যা। কিন্তু জিৎ কম্পাসকে বলে, এসব এখানে আলোচনা করিস না, না হলে বিপদ বাড়বে। এরই মধ্যে কম্পাসকে জিৎ জানায় যে মোনালিসার মা তার সাথে দেখা করতে এসেছে। পরবর্তীতে সেখানে শ্রেষ্ঠা আসে এবং কম্পাসকে এই অবস্থায় দেখে কান্নাকাটি শুরু করে। শ্রেষ্ঠা বলে, আমি অনেক আটকানোর চেষ্টা করেছি মোনালিসা এবং দাদুকে যাতে তোর কোনো ক্ষতি করতে না পারে, কিন্তু আমি কিছুতেই পারলাম না। কম্পাস বলে, এসব এখানে বলো না, বাদ দাও। এরপর কম্পাস শ্রেষ্ঠাকে বলে হসপিটালে গিয়ে বিহানের কি অবস্থা সেটা দেখতে এবং কম্পাসকে জানাতে। পরের দিনে আমাদের হসপিটালের দৃশ্য দেখানো হয়। সেখানে অভিজ্ঞান ঋতুকে বলে, আদালতে আমি কম্পাসের বিরুদ্ধে কেস লড়ব, ওর এমন অবস্থা করব যাতে সে সারা জীবন জেল থেকে বের হতে না পারে। আপনি ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করলেও পারবেন না। এসব কথা শুনে ঋতু অভিজ্ঞানকে উপহাস করে বলে, এজন্যই হয়তো আপনার নাতনি এরকম হয়েছে, আপনি ওকে ভালো শিক্ষা দিতে পারেননি। ঋতুর মুখে এই কথা শুনে অভিজ্ঞান রেগে যায় এবং ঋতুকে চোখ রাঙাতে থাকে। এরই মধ্যেই সেখানে মোনালিসা কাঁদতে কাঁদতে চলে আসে এবং তার দাদুকে বিহানের কথা জিজ্ঞেস করে। তখন অভিজ্ঞান আবারও নাটক করে কাঁদতে শুরু করে এবং মোনালিসাকে বলে, বিহানের এই অবস্থার জন্য কম্পাস দায়ী, কম্পাসকে আমি কিছুতেই ছাড়ব না। এরপর মোনালিসা বিহানের কেবিনের সামনে গিয়ে কান্নাকাটি শুরু করতে থাকে। পরের সিনে আমরা থানার দৃশ্য দেখতে পাই। সেখানে জিৎ কম্পাসকে বলে, তুই চিন্তা করিস না, তোকে আমরা বের করে নিয়ে যাবই, দরকার পড়লে আমি সাক্ষী দেব আদালতে, আমি তো সব জানি, তোর এই বন্ধু কিছুতেই তোর হাত ছাড়বে না। এরপর জিৎ সেখান থেকে চলে গেলে থানার এক কনস্টেবল অখিলেশকে।